গেছে গা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম নতুন একটা গুড্ডি নিয়ে। তো আজকে গুড্ডিটা উড়াবো, আপনি দেখাবো যে গুড্ডি আপনি কীভাবে বানাবেন, সব কিছু থাকছে আজকে ভিডিওতে।
আসসালামু আলাইকুম গাইস, তো আপনাদের আজকে দেখাবো কি করে একটা গুড্ডি বানাবেন। প্রথমে একটা পেজ নিয়ে নেবেন, এরকম একটা খাতা নেবেন, খাতার মাঝখান থেকে এই যে ই করে নেবেন, ছিঁড়ে নেবেন, তাহলে গুড্ডিটা অনেক বড় হবে। তো প্রথমে এরকম এরকম করে ধরবেন, ধরার পরে এই যে কোনাকুনি নেবেন, কোনাকুনি নিয়ে এই যে এরকম ভাঁজ করবেন।
একদম এই কোনায় থেকে মাঝখানে পর্যন্ত একটা ভাঁজ দিবেন যে পর্যন্ত যায়। তারপর আপনার নিচে যেটুকু অবশিষ্ট থাকবো ততটুকু কেটে ফেলবেন। তো আমরা এই বাঁশটি কাটার জন্য সুতা ব্যবহার করতেছি।
গুড্ডিটা লাস্টে দেখবেন চাঁদের দেশে পাঠাবো।
তো এটা হচ্ছে আমাদের গুড্ডির প্রথম রূপ।
গুড্ডির নাম ক?
গুড্ডির নাম কি দেওয়া যায়?
পতিঙ্গা গুড্ডি।
পতিঙ্গা গুড্ডি।
তো এরকম একটা শলা লাগবো, যে ডাব গাছের ইয়ে থাকে, পাতায় থাকে, তো শলা নিয়ে নেবেন 3-4টা, তারপরে মাপ দিয়ে নেবেন।
চারটা
তারপরে
এইভাবে না, হ্যাঁ এই বাস থেকে
এই পাশ থেকে এই যে এরকম করে মাপ দিয়ে নেবেন, মানে পারফেক্ট হয়। তো আর একটা নিয়ে নেবেন, তো নিয়ে তারপরে এই মাঝ বরাবর একটা দিয়ে দিবেন, মাপ নিয়ে নেবেন এই জায়গায় থেকে এই জায়গা পর্যন্ত।
মাছ বরাবর।
আচ্ছা,
তো আমরা প্রথমে যে সরাটা মাপ দিয়েছিলাম, তো ওইটা এখন আমরা আরেকটা সরা নেবো। তো দুইটা সমানভাবে করে কেটে নেব, একদম সমান করে দুইটা কেটে নিছি। এখন আমরা এই দুইটা সুতা দিয়ে পেঁচিয়ে দেবো, জানি শক্তমক্ত করে ঠিক মতো।
শক্ত ব্যালেন্স ঠিক থাকবো।
তো ওই যে আমাদের একটা সরাটি পেঁচানো হয়ে গেছে গা, সরাটি যদি দেখেন তো একদম এরকম।
পেছনে দেখা রাখুন, রাখুন এইদিকে দেখ, এই দেখা পেছনে দেখা একটু।
তো এখন আমরা গুড্ডি যে ন্যাঞ্জাটা, তো ওই গুড্ডি ন্যাঞ্জা বানাবো। তো কীভাবে ন্যাঞ্জাটা বানাই দেখেন, এই যে এরকম একটা পেস্টটা নেবেন, তো এটা পরে এরকম বাজ দিবেন।
তো এই যে এরকম করে হয়েছে গা, তখন আমরা এটা নেঞ্জা অনুযায়ী কেটে নিব, একটা একটা কাটবো।
কেসি লাগবো, কেসি আনছস? কেসি আনছস না? ওই কেসি আনছস? ওই কেসি আনছস?
এই যে তো আমরা একটা সুতো নিছি, এখন এই সুতো দিয়ে এটা কাটবো।
এটা মামা দাঁড়াই
তো এরকম করে সবটি কাটি, তারপর দেখা হচ্ছে। বন্ধ করে দিন।
তো আমরা আঠা হিসেবে ইউজ করতেছি ভাত, গরম ভাত। ভাত নিয়ে তারপরে এই জায়গায় নিয়ে এই যেরকম করে ডলা দিবেন,
এই হচ্ছে আমাদের ভাত। তো এটা এই যে এভাবে করে আপনার গুড্ডি দিয়ে লাগিয়ে দিবেন।
এটা পাশায় নেবেন, পাশায় নিয়ে তারপর লাগিয়ে দেবেন।
আর এই যেটা হচ্ছে সেই লম্বাটা, তখন এই যে এটা সমান করে দিয়ে, না ঠিক আছে,
আর টুঙ্গি নেই
সাদ্দাম ভাই, তোমার ফলোয়ার কত?
100 200 আরে ফকির নেই এমনি তো না, এটাও মেরে দিন, মেরে দিবে
এটা এই মাত্র হইব। এই যে এটাতে বাতি আছে, বাতি এখানে একটা ভাত দিয়ে
দিয়ে দেখো মুরা নেই ই হয়।
এই যে আমাদের একটা লাগানো হয়ে গেছে গা। তো এরকম করে আমরা চারপাশে লাগিয়ে দেবো। তো এটা হচ্ছে যে
তুই ধরিস কিন্তু রাখবো,
আমি ধরে রাখছি,
আমাকে গুড্ডি রুক, কারণ গুড্ডি মাঝখানে যে সরা দেওয়া হয় তো ওটা দেওয়া হয়ে গেছে গা।
ধরে দেখে না আমগা।
ছোট
রাখল ধরে ভাই, রাখল ভাই ধরো,
এটা যদি দম্বরা করে যায় তাহলে জিনিসটা সুন্দর হইতো।
এটা ই দিয়ে দিবনি, পাকনা দিয়ে দিন না, ওই যে দুমড়ে।
ওই মাঝখানে এটা দেন,
না না অন্য দিতে হবে না, খালি মাঝখানে একটা দিয়ে দেবো এখন।
আরে দাই পাক্কা পাচ্ছি রে, করছস কি? দাও পয়সা, যা ভালো করে মারবি
এনে এটা লাভ দিবে না বালসাল।
সার বাপ। তো গায়ে সৌন্দর্যের জন্য একটা পান বানিয়ে নেবেন, এই যে এরকম, এই যে জায়গায় দিবেন।
ধারের কাছে হবে না কিরম করে পারে না, বাল নেবো না, আর ছোট হবে।
আর এখানে সব দর্শক দেখো আইছে,
ফ্যান বলার আমাকে সাবস্ক্রাইবার মেলা।
সব এখানে আবার ফ্যান ফলোয়ার।
দুনিয়ার সাবস্ক্রাইবার না
আর এই যে আমার নেঞ্জা কাটা সম্পূর্ণ হয়েছে গা। তো এই যে আমাকে গুড বানানি কমপ্লিট। তখন এটা আমরা উড়ামু, দেখুম যে কেমন উড়ে। আর এটা এখন বাটন দেওয়া নাই, তো ওদিক যায় না বাটন দেবো।
বুদ্ধি
তো গাইস এখন আমরা গুড্ডি যে মেন বাডু, তো বাটন পাবো এখন।
বাদ দিন।
যা যা।
দেখুন দেখি বিশ্বের কি আর বাপের নেই আপনার ভাই এটা যায়
এই খালে নিলে খাবার কেন খোঁজ বানছে, কেন খোঁজ বানছে মনে হয় খানা শেষ।
আর বাপে দুঃখে ব্যাংক দিয়ে গেলাম।
ওর মায়ের খোঁজ বানছে।
এখানে ভাত একবার নরম
হুম হুম
আঠা
হ্যালো গাইস, আপনারা
মদনের বাচ্চারা।
ঠিক আছে রে, কেটে দিবে
তাই বেটা পুরান নিয়ে পুরান যাইনি আমি, পুরান নয় নাকি না
তোমার হেল্প করে দিলে এরকম করো কথা মতন তো এটা বলই বই
দেখি।
উড়িয়া যাও না কেন গুড্ডি, আমি উড়িয়া দেবো তুমি দৌড় দিবে
তো ওই যে প্রথম গুড্ডু আমি বাতাস কীভাবে করে
নেন না আমাদের টোপলা আন নিচে একখানি
ও না ও
বাতাস গেছে গা।
এই বাতাসের বাচ্চা।
উড়িয়ে দেই উড়িয়ে দেই।
হ্যাঁ যা ওই দেখা, ওই দেন লাগবো, এক এক ওই বাসা না পিসা ওই দিক যা, তোকে ইয়ে যা খেতে যা।
এই দাও কোথা ধরো দুই মুড়ে আমাকে ধরে রাখলে হয়।
দে মাল খেলে পারে না যে বাড়ি খা।
এ নিচে বাটুন কে তো ওরে বাস অনেক প্যাচ আছে নাকি? ব্যাট দিলে এত হয়েছে কে সাথী কেমনে কে কাওয়া দেয়?
আরে রে এবার কাজ রেডি 1 2 3 গো দাও হলো বোকা।
নেন্দার বাদে তুই উঠে গেল।
এ কানি কাটা কে না বাতাস ওইদিকে।
মাথায় মাথায় এমবুড়া পড়বো।
তো যে আমগো গুড্ডি উঠে গেছে গা,
ওইটাকে তো দাদু দিব গুড দিকো
বুদ্ধি ডান
উঠে না কে?
বুদ্ধি উপরমুখী ধরো।
এই যে আমগো গুড্ডি উঠে গেছে গা, গুড্ডি দেখা কারণ দি হতে থাকে কোন মানুষ সাউন্ড যায় হুতা চেক করে চেক করে সাউন্ড রাখবো, কারণ হুতা অনেক আগে গাছ মাঝখান গুড্ডি উঠছে না সুন্দর হয়ে
হ্যাঁ উঠছে ওই যে গুড্ডি গুড্ডি ওই।
আগে দেখছে না হুতা বসে আছে নাকি এদিক দয় দেখ হুতা আছে সি আছে নাকি
আরে সিরা নাই গুড্ডি একটা গেলে গেল, এটা তো বানে বানে।
ওই দিক দেখা হুতা দেখা ওই হুতা সুত পান দেখা।
এই যে হুতে
কয় বছর আগে গেল।
ও ডট
ইত্যাদি
হ্যাঁ হ্যাঁ তখন তোমার কাওয়া দেয় নাকি একটু কাওয়াই।
দিব ওই যখন দিব কাওয়া সুদাইব মনে হয়।
হ্যাঁ গুড্ডি বানাইছি আমি গাছে বাজে
ওই যে কাওয়া সুদাই গেছে, এই কাওয়া ওই যে কাওয়া দিছে দেখছাস, কাওয়া দিছে দেখছাস, বিশ্বাস করছাস?
ইয়ে
মজুর বলা তোমার বাপে কইছে বুঝা নাই।
কে কে নে কে কইছি কাওয়ার কথা কাওয়া দেন আই ওকে দাম কেন গাছ বাজবো।
আবার আবার কাওয়া দেয় নাই, গুড্ডি সুদাই বেড়াইছে। সবাই কইবো আমরা গুড্ডি বানাই খাই, সবাই কইবো
তো আমার হাতে হুতে আর ওই যে ওইদিকে গুড্ডি
ওই বাসি আমরা গুড্ডি বানাই খাই, সবাই কইবো কাওয়া সুদাইছে, সবাই কইবো স্যারটা।
সাই হতে সাই
এই সেটা ছেড়ে দেখ করে মেলা আগে সেটা দেখি শিখবো।
তো আজকে গুড্ডি একদম আমরা আকাশে পাঠিয়ে দেবো, পৃথিবী বাংলাদেশে বাইরে দিয়ে দেবো, সে গে যাইবো গা।
ছিঁড়ে গেলে গা
ওরে ওরে করলা ওরে দেখছেন সেটা খারে নিছি।
ঠিক আছে, গুড্ডি কেমন হয়েছে?
অনেক ভালো, অনেক সুন্দর, নাইস।
সেরা হয়েছে, 100 100 গুড্ডি হয়েছে। তো ওই যে আমার এক ডিমে হতে ছাড়া হয়েছে গা, এই যে একটা একা, এই যে সাদা গা, ওখানে এইটাও ছাড়িয়ে দেবো, কত পর্যন্ত ছাড়তে পারি। তো সাথে সাথে অনেক কোথায় ছেড়ে আইছি, দেখেন না গুড্ডি আপনার দেখা পারেন নাকি, ওদিক দেখা তো গুড্ডি দেখা যায় কিনা, দেখেন তো আপনি কি গুড্ডি দেখতে পারেন কিনা। তো এখন তো দিছি অনেক দূরে, এই কারণে গুড্ডি দেখা পাইতেছি না।
একদম দেখা যায় না।
তখন আপনাকে মোবাইল দিয়ে জুম করে দেখামু যে গুড্ডি কত দূর পর্যন্ত গেছে। একদম কিছু দেখা যায় না, এত দূর পর্যন্ত গুড্ডি পাঠিয়ে দিছি। তো এই যে ফুটা ছাড়ানছি ইচ্ছা মতো একদম পাঠিয়ে দিবেনছি, একদম বাংলাদেশে বাইরে পাঠিয়ে দিবেনছি।
গাছে বাইরে বলবো
গুড্ডি কো
নিচে নেমে বুঝছে মেলা হইছে।
মধু ভাই এই যে গুড্ডি, এই যে
কত নিচে নেমে গেছে, কত নিচে নেমে গেছে গুড্ডি, আর একটু নামে তো গাছে মাথা হয়ে যাবো তো,
ওকে লাভ নাই।
অনেক দূরে গেছে গা। জু আছে মোটামুটি ভালো পরিমাণে জু, কম সম জানি এখন ছিয়া যায় গা।
দেখ অঙ্কিতা, অঙ্কিতা মেজে মজা শুনতে পাবেন তেমন নাই, গুড্ডি পালা দেখা যায় না, কোথায় নেই করবা। দেখ রাখ, দেখ মজা দেখ অঙ্কিতা দেখ পাকা, তুই সে দেখ না একটু দেখ।
ওই এক সাইডেই হয়েছে, একেবারে 18 সেকেন্ড ভালো হয় নাই।
এই এই যেটা এই যে আমার বালের বাড্ডু পড়াইছে।
তো দেখেন এই যে কি পরিমাণ সুতা ছাই দিছি, এই যে একদম এই পর্যন্ত সুতা ছিল, এই জায়গায় থেকে এই জায়গায় পর্যন্ত একদম এত পরিমাণ সুতা ছিল, অন্যদিকে বেশি ছাড়া হয়েছে, আর অনেক পরিমাণে সুতা এখনো রয়ে গেছে। গুড্ডি গো ওই যে
এই আমরা এটাও দাম
ওইটার যেটা ভালো
এই দেখছি কত সুন্দর রাঁধছে ওখানে রাখুল ক
সুতা যদি ছিঁড়ে থাকে
তোরা খাওয়া যায় না।
তাও নেই।
যদি ছিয়া থাকে তো যাবো একদম।
না ভালো সুতা।
দাও দাও একবার দাও, সুতা কম লাগিস।
এই যখন আবার ফিরে উঠবো তখন একটু পেঁচাই, কারণ অনেক পরিমাণে সুতা ছাড়া হয়েছে, একটু পেঁচে পেঁচে কমাইতে থাকি, কারণ এই সুতা পেঁচে লাগে আপনি না মিনিমাম 30 মিনিটের থেকে মনে হয় বেশি সময় লেগে যাবো, এত পরিমাণে সুতা ছাড়া হয়েছে।
10 মিনিটে বেঁচে কি খাওয়াবি তাহলে কর বাজি ধরো।
ওই গুড্ডি হুতা এত পরিমাণ ছাড়া হয়েছে, 10 মিনিটের মধ্যে পেঁচাইবো, 10 মিনিটের মধ্যে পেঁচাইবো তো আমি কিছু খাওয়ামু। কটা বাজে?
একটা 8।
1টা 8, তো 18তে সময় শেষ হবো।
18তে শেষ হবে। হ্যাঁ টাইম লাগবে, দেখা বসে
নি শোকা পেঁচা।
ঠিকই আছে, পেশা ওই যায় বসে মিনিমাম কয় ডিম্বে, কয় তো ডিম্বে ছাড়া হয়েছে ওতে।
এক ডিম বে।
ঠিক আছে,
একদিন বলে
18 মিনিট, কি কয় 10 মিনিট, 18-তে তো সময় শেষ।
একদিন বেলা, একদিন বেলা,
হ্যাঁ ভাই, ওই যে প্রতি ডিমের ফুল আছে কত ভাই, ভাই কমা যায় একটু। এই যে
এ সিরা গেছে গা, আমার কিছু করার নাই, হুতাইছি না। মোবাইলটা রাস্তা ব্যাগ করি ভিডিও করার
তাও তো এই ভিডিও কর, এ দেখ, ইচ্ছা করে, ইচ্ছা করে জুম কর,
কো
ওই যে নিচে নিচে
ও নিচে নামছে,
গেল গা তাড়াতাড়ি।
কোটে লাগবো
জুম কর, গে গা
ওই যে গাছের বগলে, গাছের
কো
গাছের উপরে
ওই সুদাই, ওই সুদাই।
বগলে করে। হ্যাঁ
এই এই যে দেখানে এই ধালা, এই যে
কো, ওই আমার গুড্ডিটা ইচ্ছা ইচ্ছা করে খেলে দিছে, ইচ্ছা করে। এখন জুই বানা
এই বাইজে পড়ছে না না নে।
না, বাঁচবো না, শেষ। এত সুন্দর করে গুড্ডিটা বানাইছিলাম, গুড্ডিটা একদম মেরে দিছে, কিছু করার নাই কে।
এই পেশার তো না রাখো। হ্যাঁ হুতা ভালো না, যা হুতা ভালো না, আমার ভালো হতে নেই, ভালো হতে নেই তো আমার
তুই পেছে পা দিলে থাকো, এখন আমার খাওয়াবি নো। এই যে এখন তুই বানাই, এখন তুই আমার খাওয়াবি। এই যে আমার নতুন গুড্ডিটা এসে আছে,
বাজিস দেবা হুতা নেই, না ভালো হুতা দিলা লাগা বাজি তোর ভাই যা।
আমার গুড্ডিটা একদম বুটকি মেরে দিছে। এই আমি পেছে বেনছিলাম না,
এ পেশা কেন রাখো এই জন্য
ও ইচ্ছা করে এসে আছে।
এমনি পেশা লিখে ভাই রাখবো, এমনি পেশা একদিন নিয়ে গেছে।
সিএম গুড্ডি তো যখন গুড্ডি ছাড়া যাবেন কারণ এই যে হয়ে আমার গুড্ডি সিয়া হয়েছে, ভাবছি আমি কি সুন্দর করে দেখাম আপনাকে, গুড্ডি একদম সিয়া হয়েছে।
গুড্ডি খালি কানি খালি
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক করে দিবেন। শৈশবে ফিরে যাচ্ছে আমি কিছু সময়ের জন্য, তা পাই আপনার দুঃখে। গুড্ডি সিয়া আনি পরে ওই যে গুড্ডি বানাইছে নাপিতে, এই গুড্ডি বানায় যে শুশু করে ফেলছে।
এটা দেখে কান, এটা দেখে কান, এটা দেখে কান দাও, এটা মরা লাশ গাছে পড়ে মরে যায় গা রে।
না ওইটা বাচ্চা।
আর এই যে আমাদের কোনা কাইন হুতা, এই হুতা হুতে আজকে আমার গুড্ডি গেছে গা। যখন কোনা আসলো তখনকার দিনে যে আমার গুড্ডি হয়েছিলাম সেই হুতা এটা আমার।